নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ বিশ্বকর্মা পুজোর দিন, তাই বাড়িতে বিশ্বকর্মা পুজো হচ্ছে আর রান্না পুজো হয়েছে। তা কালকে সব রান্নাবান্না করা হয়েছে, আজকে প্রসাদ সব বিতরণ হচ্ছে, প্রসাদ খাওয়া হচ্ছে। আপনাদের সঙ্গে তাই আমি শেয়ার করলাম। দেখুন বিশ্বকর্মা পুজো, বিশ্বকর্মা ঠাকুর এসছে, পুজো হয়ে গেছে। আর ভেতরেই দেখুন মা কালীর মূর্তি। মা কালী আমাদের বাৎসরিক পুজোটা আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম। আর বিশ্বকর্মা পুজো ওই মন্দিরেই হচ্ছে। ঠাকুরমশাই পুজো করে দিলেন। এবারে দেখুন মা সমস্ত আমাদের সাথে জোগাড় করছেন পুজোর।
দুজনে মুখটা পুরো বসানো।
বাইরে সব ভাইরা সব দাঁড়িয়ে আছে, পুজোর অঞ্জলি দিল। এই বিশ্বকর্মা পুজো আমাদের প্রতি বছরই হয়। আগের বছরও আপনাদের সঙ্গে আমি পুজোটা শেয়ার করেছিলাম। আর আমাদের মায়ের মূর্তি দেখুন ভেতরে। আমি আর ভাই এবার বসে গেছি সবাইকে পুজোর প্রসাদ দেওয়ার জন্য। এবার আমি চলে এলাম বোনের বাড়িতে রান্না পুজো। দেখুন কত রকম রান্না হয়েছে, ভাজা, টক ডাল, আর হচ্ছে ইলিশ মাছের ঝাল, রুই মাছ আলু দিয়ে ঝোল হয়েছে, পাঁচ তরকারি হয়েছে, চাটনি হয়েছে, আর জল ঢালা ভাত আপনারা তো জানেন। রান্না পুজোতে সব কালকে করা হয়েছে, আজকে সব খাওয়া হবে। কত রকম রান্না হয়েছে দেখুন। এই প্রসাদটা আমাদের এখানে সবাই খায়। আমার বোন দেখুন সবাইকে খেতে দিচ্ছে। আপনাদের বাড়িতে যদি রান্না পুজো হয় কমেন্টসে লিখবেন।
এইদিকে আমরাও সবাই খেতে বসে গেছি। অনেক বেলা হয়ে গেছে, বিশ্বকর্মা পুজোটা হতে হতে অনেক বেলা হয়ে গেল, আর খেতেও আমাদের অনেক বেলা হয়ে গেছে। তাই সবাই মিলেই বাড়ির সব একসাথে বসে গেছি খেতে, আর বোন সবাইকে খেতে দিয়ে দিচ্ছে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো আমাদের পুজোটা। দেখুন সবার শেষে আমি বোন সবাই খেতে বসে গেলাম। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।